হ্যালো বন্ধুরা, কীভাবে উদ্ধার করবেন শ্বশুরের জমি, ঠিক আছে? যেমন আপনি বিয়ে করছেন, আপনার ওয়াইফের নামে যে অংশটুকু জমিটা, ওইটা কীভাবে আপনি মানে উদ্ধার করবেন সেই জিনিসটা আমরা আজকে আলোচনা করব। অনেক সময় চাচা শ্বশুররা এই জমি দিতে চায় না, কারণ তারা এটা ভোগ করতে করতে এটার প্রতি একটা মায়া চলে আসে, তো তারা এটা দিতে অস্বীকার করে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমে একটা ওয়ারিশ সনদ বানাতে হবে। ওয়ারিশ সনদ মানে আপনার না, আপনার বউর নামে, হ্যাঁ, আপনার ওয়াইফের নামে গ্রামে যে আপনি একটা ওয়ারিশ সনদ বানাবেন। যদি গ্রামে জমি হয় তাহলে গ্রামে, আর ঢাকায় হলে যে কাউন্সিলরের কার্যালয়ে যে একটা ওয়ারিশ সনদ বানিয়ে নেবেন, ঠিক আছে? তারপরে কি করবেন, আপনার বোন নামে কি করতে হবে, মিউটেশন বা নামজারি করতে হবে, ঠিক আছে? মিউটেশন বা নামজারি করলে কি হবে, আপনি যে ওই জমির একটা অংশীদার বা মালিক, ঠিক আছে, সেটা আপনার এই নামজারির মাধ্যমে এটা প্রকাশ পাবে। যখন নামজারি হয়ে যাবে তারপরে কি করবেন, নামজারিটা আপনি চাইলে তখন দেখবেন যে আপনার নামজারি হয়েছে কিনা সেটা অনলাইনে পাবেন। আর নামজারি যদি না থাকে তাহলে আপনার দলিল লাগবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে যখন নামজারিটা হয়ে যাবে তখন আপনি কি করবেন, একটা গ্রাম আদালত বসাবেন। গ্রাম আদালত মানে কি, ময় মুরব্বী নিয়ে একটা বিচার বা সালিশি বসাবেন, ঠিক আছে? তো সালিশি বসালে কি হবে, এখানে আপনি একটা মীমাংসা পাবেন। তারপরে যদি মীমাংসা না হয় তখন আপনি দেওয়ানি আদালতে যাবেন। দেওয়ানি আদালত মানে কি, একটা তাদের নামে মামলা করে দিবেন। তো আদালত থেকে আপনাকে কি করবে, আপনার জমি আপনাকে ফিরিয়ে দেবে, ঠিক আছে? এইভাবে করে এই প্রসেসগুলো ফলো করে আপনি আপনার শ্বশুরের যে জমিটা আছে সেটা উদ্ধার করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? তো আজকে এতটুকুই থাক।